আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Teachmaster dot com YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্যাটার্নের চতুর্থ পর্বে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা শিখব স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয়। আমরা জানি স্বাভাবিক ক্রমিক সংখ্যা বলতে কি বুঝি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এভাবে স্বাভাবিক, এগুলো হচ্ছে স্বাভাবিক ক্রমিক সংখ্যা। তাই এক প্রশ্ন আছে ক নাম্বার, এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করো। তাহলে এক থেকে দশ পর্যন্ত যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করি তাহলে আমাদের একটা সহজ পদ্ধতি আছে। ধরি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফলকে আমরা ক ধরলাম, তা অর্থাৎ ক সমান এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ। এটা যদি আমরা বিপরীত ক্রমে লিখি তাহলে ক সমান এই এদিক থেকে বিপরীত দিক থেকে, তাহলে একের নিচে লিখবো আমরা দশ, তারপর কত নয়, তারপর আট, তারপর সাত যোগ ছয় যোগ পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক। এখন এটা যদি আমরা যোগ করি তাহলে ক আর ক টু ক, এক আর দশ, এক যোগ দশ যোগ দুই যোগ নয় যোগ তিন যোগ আট সমান কত হয়? এক যোগ দশ এগারো, দুই যোগ নয় এগারো, তিন যোগ আট এগারো, চার যোগ সাত এগারো, পাঁচ যোগ ছয় এগারো, ছয় যোগ পাঁচ এগারো, সাত যোগ চার এগারো, আট যোগ তিন এগারো, নয় যোগ দুই এগারো, দশ যোগ এক এগারো। তাহলে আমরা এটা লিখতে পারি যে ক এখানে টু ক এক যোগ দশ, এরকম কয়টি পদ পদ আছে এখানে এক থেকে দশ পর্যন্ত দশটি। তাহলে আমরা লিখতে পারি এক যোগ দশ গুণন দশ, এভাবে দশটা পদ আছে। তাহলে ক সমান এক যোগ দশ গুণন দশ ভাগ দুই, তাহলে দশ আর একে এগারো গুণন দশ ভাগ দুই, দুই দিয়ে কাটাকাটি করো, পাঁচ দুগুণে দশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে আমরা বলতে পারি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হলো পঞ্চান্ন। তাকে একটা সূত্রের মাধ্যমে আমরা প্রকাশ করলাম। তাহলে সূত্রটা কিভাবে লিখবো? যোগফল সমান সমান প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদ সংখ্যা ভাগ দুই। তাহলে প্রথম সংখ্যা কত আমরা পাইছি? প্রথম সংখ্যা এক, তাহলে শেষ সংখ্যা কত? দশ, পদ সংখ্যা কত? এখানে দশটা পদ আছে, ভাগ দুই। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এক যোগ দশ গুণন দশ ভাগ দুই, তাহলে দশ আর একে এগারো গুণন দশ ভাগ দুই, পাঁচ দুগুণে দশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এখানে দশটি এক থেকে দশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল আমরা বের করলাম। অনুরূপভাবে এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করো। তাহলে অনুরূপভাবেই ধরি ক সমান এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ ছয় যোগ সাত যোগ আট যোগ নয় যোগ দশ যোগ এগারো যোগ বারো যোগ তেরো যোগ চোদ্দো যোগ পনেরো। এটা যদি বিপরীত ক্রমে লিখি তাহলে ক সমান পনেরো যোগ চোদ্দো যোগ তেরো যোগ বারো যোগ এগারো যোগ দশ যোগ নয় যোগ আট যোগ সাত যোগ ছয় যোগ পাঁচ যোগ চার যোগ তিন যোগ দুই যোগ এক। তাহলে এটাকে যদি আমরা এখানে লিখি তাহলে কি দাঁড়ায়? তাহলে ক আর ক টু ক সমান এক আর পনেরো, এক যোগ পনেরো যোগ এখানে কত দুই যোগ চোদ্দ, অনুরূপভাবে যোগ এখানে কয়টা পদ আছে এরকম পনেরো, এখানে কত আছে পনেরো যোগ এক। তাহলে আমরা এটা লিখতে পারি বা দুই ক সমান এক যোগ পনেরো গুণন কয়টা পদ আছে গুণন পনেরোটা। তাহলে বা ক সমান লিখতে পারি এক যোগ পনেরো গুণন পনেরো ভাগ দুই। তাহলে এটা যদি ক্যালকুলেশন করি পনেরো আর একে কত ষোলো গুণন পনেরো ভাগ দুই, বা কাটাকাটি করো আট দুগুণা ষোলো, তাহলে পাঁচ আটা চল্লিশের শূন্য থাকলো চার, আট আট চার বারো, তাহলে একশো বিশ। তাহলে এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে একশো বিশ। এটাকে যদি আমি সূত্রতে প্রকাশ করি তাহলে আমরা কি লিখব? এটাকে যদি সূত্র লিখে আমরা জানি, তাহলে এটা যদি সূত্র আমরা প্রকাশ করি তাহলে সূত্রটা কি? প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণন পদসংখ্যা ভাগ দুই। এটা হচ্ছে যোগফলের সূত্র। তাহলে এটা যে সূত্রটাকে এইভাবে দিই, যোগফল যোগফল এটা। তাহলে এখানে প্রথম পদ কত? এক, যোগ শেষ পদ কত? পনেরো, গুণন পদের সংখ্যা কত? পনেরো, ভাগ কত? দুই। তাহলে ষোলো গুণন পনেরো ভাগ দুই, দুইটি কাটো আট দুগুণে ষোলো, তাহলে আট পনেরো একশত বিশ। তাহলে এক থেকে পনেরো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল হচ্ছে একশো বিশ। অনুরূপভাবে তোমরা খাতা কলম বের করো, একটা হোমওয়ার্ক লেখো। হোমওয়ার্ক লিখবা, এক থেকে বিশ পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করো, করে সূত্র প্রতিষ্ঠা করো। এক থেকে বিশ পর্যন্ত স্বাভাবিক ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর সংখ্যাগুলোর যোগফল বের করো বের করো এবং সূত্র প্রতিষ্ঠা করো। এক থেকে বিশ পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা করো। বের করে বের করে সূত্র প্রতিষ্ঠা করো প্রতিষ্ঠা করো। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।